হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটি নতুন সকাল নিয়ে। তো আজকে কালকে নববর্ষ হয়ে গেছে, আজকে নববর্ষের পরের দিন মানে দোসরা বৈশাখ। তো দেখো মাসির বাড়িতে আছি। মাসি এদিকে ঘুম থেকে উঠে দেখি চপ বানাচ্ছে। তখন কটা বাজবে? 6:30, প্রায় 6:30টার দিকে। দেখো এইদিকে মাসিমণি তেলের মধ্যে বেগনি করেছে, বেগুন কেটে নিয়েছে। তো বেগুন ভাজা হবে, মানে বেগুনি হবে, আর হচ্ছে আলুর চপ। তো বেগুনিগুলো আলাদা হবে আর আলুর চপগুলো আলাদা হবে। জামাইবাবু যেহেতু আলু খায়, আলুর চপ খায় না, তো আলুর চপ খাবে না, ওই জন্য বেগুনি দেওয়া হবে। মাসি এদিকে বেগুনি করে নিচ্ছে। তো চলো ও দেখতে থাকো আজকের পুরো ভিডিও, আজকে সারাদিনের রান্না বান্না, কী কী রান্না করলাম মাসিমণির বাড়িতে, সমস্ত কিছু ভিডিও আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা দেখতে থাকো তোমরা, যে কি কি রান্না করছি আমি আজকে সারাদিন। তো এখানে রান্না হচ্ছে বড়ি দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে পোস্ত, আর অনেক কিছু রান্না হবে। তো আমি এটা ঝিঙে আলু বড়ি পোস্ত করছি। তো দেখো, আর এইদিকে ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে শাক এখনও ভাজিনি। তো দেখতে থাকো ফ্রেন্ডস ভিডিওটা সম্পূর্ণ। রান্নাগুলো সব কাঁচা লঙ্কায় হবে, গুঁড়ো লঙ্কায় হবে না। আর এই লঙ্কাটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম জাস্ট রঙটা হওয়ার জন্য। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে সবার প্রথমে ভিডিওটা তোমাদের কাছে চলে আসে। তো দেখো ফ্রেন্ডস এটা কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। তো এবারে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তো হতে থাক। তো দেখতে থাকো ভিডিওটা কি কি রান্না হচ্ছে। আর দেখতে পেলে এখানে আমি রান্না করে নিলাম হচ্ছে মটর, কাবলি মটর দিয়ে, পনির দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা রেসিপি, যেটা বলে চানা পনির। আর এইটাও হয়ে করলাম হচ্ছে শাক ভাজা, বাদাম দিয়ে আর পোস্ত দিয়ে শাক ভাজা করলাম, নিরামিষ। আর এইদিকে হয়ে যাচ্ছে সমস্ত রান্নাই নিরামিষ, খালি মাংস হচ্ছে এদিকে চিলি চিকেনটা হয়ে গেল। আর এইটা হচ্ছে খাসির মাংসের ঝোল, মানে হালকা হালকা ঝোল হবে, পুরো ঝোল হবে না। তো আমি এটা মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে মাংসটা দিয়ে ঝোল করে নেবো। তো ফ্রেন্ডস, আজকের গোটা ভিডিওটাই পুরো রান্না নিয়ে মাসির বাড়িতে যে কী কী রান্না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রতিবার পয়লা বৈশাখে যাই মাসিদের বাড়িতে, তো মাসিদের বাড়িতে যেহেতু কেউই নেই, মানে মাসির শরীরে খুবই মানে কোমরে ব্যথা, ওই জন্য একটু রান্না করে দিই যাতে একটু সাহায্য হয়, কারণ লোকজন আসে তো সেই জন্য। তো মাসিরও একটু সাহায্য হয় আর আমারও রান্না করতে ভালো লাগে, ওই জন্য আমি রান্না করি। তো দেখো ফ্রেন্ডস, এটা এবারে কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দিচ্ছি, তো ভালো করে কষিয়ে নেবো। আর এবছরে না একদমই ফাঁকা ফাঁকা, কি বলবো, বাড়িতে কেউই মানে খুব একটা লোকজন আসেনি। আগের বছর খুব মজা হয়েছিল, কারণ আগের বছরে দাদা তারপরে আরও অনেকজনা মামা ঘর থেকে এসেছিলো সেজন্য। আর এবছরে সত্যি করেই বলতে কি ভালো লাগেনি, কারণ এবছরে সেরকম কেউ নেই সেজন্য। আর পয়লা বৈশাখটা তো আমাদের দেউলপাড়াতেই কাটে, ছোটোর থেকেই পুজো করাতে যাই আর বিকালে আসি। কিন্তু যেহেতু বিয়ের পর এখানে মাসি শাশুড়ি বাড়ি হয়ে গেছে, সেজন্য এখানে থাকা হয় রাত্রেবেলায়। আর এইদিকে দেখো রাইস হচ্ছে আর কি। তো রাইসের জন্য এদিকে চালটা সেদ্ধ করে নিয়েছে, ভিজিয়ে রেখেছিল দিদি, তো চালটা হাঁড়ি করে সেদ্ধ করে নিয়েছে, তো ফ্যানটা ঝরিয়ে নিচ্ছে বাটিতে। আর ওইদিকে দেখো গাজর আর বিনস কুচোনো আছে, কুচিয়ে সেদ্ধ করে নিয়েছে। আর এদিকে তেলের মধ্যে গোটা গরম মশলা, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলো, ওগুলো দিয়ে দিচ্ছে। তেলটা প্রথমে দিয়ে দিল গরম মশলা তেল, আর দিয়ে দিচ্ছে কাজু বাদাম কিশমিশ, আর এইদিকে দিয়ে দিচ্ছে গাজর বিনস সেদ্ধ, আর দিয়ে দিচ্ছে চিনি।
তো এরপরে দিয়ে দেবে
মানে সমস্ত কিছু দেওয়া হয়েছে। তারপর দিয়ে দেবে ভাত, ভাত দেবে। তারপরে আবার সেম একদম প্রথমে তেলে মেশানো গরম মশলাগুলো যেটা ভেজে রেখেছিলো সাদা তেলে সেটা দিয়ে দেবে। তারপর দিয়ে দেবে গাজর বিম সেদ্ধ, তারপরে কাজু বাদাম কিশমিশ, তারপরে চিনি, আর এখানে সামান্য পরিমাণ নুনটা দিয়ে দেবে, অ্যাড করে দেবে। সত্যি এরকমভাবে রাইসটা খেতে খুবই ভালো লাগে। আর এটা এরকমভাবে করবে, দেখবে খুবই ভালো লাগবে। আর এটা দেখবে, এটা দিয়ে পরে একটা পাতা ঢাকা দিয়ে দেবে, এটার ভাপেতেই চিনিটা গলে যাবে। আর খুবই সুন্দর খেতে হয়েছিল। তোমরা যারা যারা ঘি খেতে পছন্দ করো না তারা তারা না দিতেও পারো, আর যারা যারা ঘি খেতে পছন্দ করো তারা এর উপর একটু ঘিও দিয়ে দিতে পারো সেন্টের জন্য। তো দেখো এইভাবেই আমরা রাইস করি আর এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের পুরো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই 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 কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো ফ্রেন্ডস, আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকে খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সারাদিনই রান্না বান্না করতে কেটে গেছে, এত রান্না হয়েছে সকাল থেকে একদম 12টা পর্যন্ত অনেকগুলো রেসিপি হয়েছে, সেজন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এইদিকে দেখো মাংসের ঝোলটা, খাসির মাংসের ঝোলটা ফুটছে, আর এইদিকে লাস্টে ভাত চাপিয়ে দিয়েছে মাসিমণি। তো চলো।